আমি তোমার মিলন, বেডি মানুষ কে।
আম্মার আমি কাম করতেছি, তুমি মাঝখানে বলটা মারলা কেন?
আমি যদি বল দিয়ে তোমার না ডাকতাম, এমনি এমনি ডাকতাম, তোমার মা আমার 12টা বাজে ফেলাইতো না।
যে তোমার পরিবারের সবারই নিয়ে আমগো বাড়িতে আসো, বিয়ার প্রস্তাবটা দাও, তুমি তো কিছুই শুনলা না।
আরে ঝামেলার মধ্যে আছি, এই বছরটা যাক, ঝামেলা শেষ হয়ে যাবো। আগামী বছর একটা 10টা বিয়ে করতে পারবো।
আর কি কি কইলা তুমি? না না, এটা তো কথা আসলো না, তুমি 10টা বিয়ে করবা মানে?
কালকে থেকে ইটের ভাটায় কাম শুরু করো আমার লগে, তাহলে আমরা দুদিন পাশাপাশি থাকুম, ও টাকাও বেশি পাইবে।
কিন্তু ইটের ভাটার কাম তো অনেক কঠিন, আমি কি ওটি পারবো?
আরে পারবো না কেন, আমি আছি না, আমি শিখাই দেবো।
আইসো কেমনে?
তোমার মায়ের কইবা তোমার মেয়ের জামাই কাজ দিছে, সে পাশে থেকে কাজ করে, তোমার সমস্যা কি? আমার কথা
আমার আর কয়টা টাকা বাড়াই দেওয়া যায় না?
আরে কয়টা টাকা বাড়াই দিতে দেবো কেন? যা কাম করছস তাই তো পাবি, যদি কামে ফাঁকি দেস বেতনের কাটতে রাখো।
আমার করো কে? তোমার মনে কি আমার জন্য কোনো স্পেশাল জায়গা নাই?
তোর লিগে আমার মনে স্পেশাল জায়গা থাকবো মানে? এই তুই জানোস না আমার ঘরে বউ আছে, বাচ্চা আছে, তোর লিগে আমার স্পেশাল জায়গা কি? তুই তো পাখি, নামেও পাখি কামেও পাখি। তোর লগে পেঁচাল পাইরা সময় নষ্ট করার মতো সময় আমার নাই। যা চার দিকে যা, আমার অনেক কাম আছে।
অমিলন।
ওস্তাদ।
কিরে, হিসাব পাতি সব শেষ?
হ্যাঁ, এই যে।
ও।
এই ও টাকা পয়সা মারস না তো, দেখ মিলন না কোনো ঝামেলা পাকাইতে যায় যদি আমার হাতে ধরা গাছ তোর মানে কিন্তু বাগড়ি বেড়ালাম আমি।
দেখ কাশেম, একটা কথা সবসময় মাথায় রাখবি, বিলাইয়ের গায়ে যত বড় বড় পশম থাক না, বিলাই কিন্তু বিলাই থাকে, বাঘ হইতে পারে না, এত লাফাইস না।
আচ্ছা আচ্ছা, তোরা থাম, তুই তাহলে এখন বাড়িতে জায়গা অফিস।
মা, ও মা, আব্বা কখন আইবো?
গেছে, আয় পারবো না। আমি বুঝি না, এই সন্ধ্যার পর থেকে খালি আব্বা আব্বা আব্বা। আমি যে তোরে এত আদর করি, এত ভালোবাসি, কই আমার নাম তো জীবনে কস না।
আরে তোমায় তো বেশি ভালোবাসি, কিন্তু আব্বা যে মজা আনে না, তাই সন্ধ্যার পর থেকে আব্বা আব্বা করতে থাকি।
খালি মজাটাই বুঝলি, মায়ের ভালোবাসা তো বুঝলি না। আচ্ছা ঠিক আছে।
আব্বা চলে আইস।
মা।
আমার মজা কই?
মা?
আর হাত মুখ গিয়া।
তুমি যখন ময়নারে খাওয়াই দাও, এর থেকে সুন্দর দৃশ্য আর হয় না।
তুমি তো কইতা আমি যখন খাই তার থেকে সুন্দর দৃশ্য আর হয় না। কমে
তখন কি আর ময়না আছিল? এখন তো ময়না আছে। আমার মেয়ে একটা সাক্ষাৎ পরি। আমার মেয়ের আমি অনেক ভালোবাসি, আমার মেয়ের তোমার সাথে বেশি ভালোবাসি।
সে কারে বেশি ভালোবাসে? কারে বেশি ভালোবাসোস?
দুজনে।
না না, দুইজন করে লইব না, একজনের নাম ক, কারে বেশি ভালোবাসোস?
তোমারে আর আব্বারে।
আচ্ছা হন মিলন না, তোরে যে আমি একটু অন্য চোখে দেখি, অন্যরকম ভালোবাসি, এটা তো তুই জানোস।
জানি ওস্তাদ, আপনি আমার খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। এর লেগে তো আমি অন্য ভাটায় যাই নাই, এই ভাটাই থাকি। কত
অন্য বাটায় কাম করানোর চিন্তা আছে নাকি?
না না ওস্তাদ, এমনি কইলাম আর কি।
হন, কাম কর, মন দিয়া কাম কর, দরকার হইলে তোরে আমি এই বাটার ম্যানেজার বানাই রে। মনোযোগ দিয়া কাজ কর, কাজের প্রতি সৎ থাক, দেখবি আল্লাহ তোর অনেক বড় করবো। হ্যাঁ,
কি যে কন ওস্তাদ, আমি কোনোদিন কামে ফাঁকি দিছি? এই ভাটারে আমি সবসময় নিজের ভাটা মনে করি, এই ভাটার মাটিরে আমি আমার বন্ধু মনে করি। রাইত জেগে কি পালা গান, যাত্রা পালা এগুলো দেখোস নাকি? কি কন ওস্তাদ, মন থেকেই কইছি।
মন থেকে কইছস? যা, আর
কাজ কাম রাইখে এরকম আমার আশেপাশে ঘুরঘুর করতেছিস কে?
তুমি তো কইছো আমি পাখি, তাই তো উইড়ে উইড়ে তোমার ডালে চলে আসলাম। খালি তোমার নাম নাই মিলন, কামে কাছে মিলনের কোনো খবর নাই। তোমার আমার মিলনের কোনো খবর আছে তোমার কাছে?
আমার মিলন অনেক আগেই হয়ে গেছে, মায়ার সাথে আমার মিলন হয়ে গেছে। পুরো কি সুন্দর লাগতেছে দেখছস?
হ্যাঁ, তোমার ওটা তো সুন্দর লাগবেই। আমি কি তো একবার অস্বীকার করছি?
তোর শিকার শিকারে কি যায়?
আমারে দাও, আমি খাওয়াই দিই। দাও হাতটা দিয়ে দিই।
কি যে স্বাদ তোমার হাতের রান্না, পুরো 5 স্টার হোটেলের রান্না।
খুব মনে হয় 5 স্টার হোটেলে খাইছো যে জানো, এই গ্রামের কেউ খাইছে 5 স্টারে?
তোমার রান্নার লোক একদম মিলা যায়।
ওই আর পান দিতে হইব না। শোনো না, ওই লোহালিয়া গ্রামে মেলা বইছে, আমার একটু মেলায় নিয়ে যাও।
মেলা দেবা? ঠিক আছে, নিয়ে যাবো।
এই এটা কেটে দে।
ওস্তাদ মিলিয়নের বউ।
হ্যাঁ, মিলিয়নের বউ এত সুন্দর, মনে হইতাছে একদম পরি নেমে আইছে আমার। আমি তো আবার বিয়াতেও গেছিলাম, তখন সেমনিটার একদম কালা কালা লাগছিল। এখন যদি
কাস্টমারের কথা কোন কি লেগা, মানুষের রূপ যৌবন নিয়ে কথা কইতে হয় না, কখন যে বাইরে যাত্রার তো ঠিক নাই।
ওই তুই কাছের থেকে, মানে তুই কাছের থেকে দেখছিস নাকি ওরে?
না না, কাছে তো দেই নাই ওস্তাদ। তো মিলিয়নের লাগে তোর খাওয়ানি হয় না, তখন দূর থেকে দাঁড়ায় আসি বাসা দেই আর কি।
বদমাইশের দলের লগে মিলছি আমি, আমার লগে ধরছে কয়টা বদমাইশ। আরে আমি যেটা করি এটা হচ্ছে কি একটা মানে আর্ট, এটা তো সবাই পারে না। মেয়েদের আমি যেভাবে ভালোবাসতে চাই, মানে শোন, তুই এক কাজ করবি, তুই একটু খোঁজ খবর লাগা, ও খুঁজি যায় কি করে না করে, কি পছন্দ করে, কি খাইতে পছন্দ করে না করে, হ্যাঁ কি কিনতে পছন্দ করে, লাগা করে জানাইস। হায়।
ঠিক আছে।